Good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন সকালবেলা দেখো, এই যে ঘুম থেকে উঠেছি, 1 ঘন্টা হয়ে গেছে, 7টার সময় ঘুম থেকে উঠেছি, এখন 8টা বাজে। বিছানাপাতিটাকে তুলে নিই, তুলে নিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে তারপরে একবারে বাইরে বেরোবো। অনেক দিন আগেই বালিশের কাভারটা খুলেছিলাম, খুলে ধুয়ে দিয়েছি, কিন্তু আজ পরাই কাল পরাই করে পরানো আর হচ্ছে না। তা ভাবলাম যে আজকে বালিশের কাভারগুলো পরিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে তারপরে বিছানা থেকে নামবো। মশারিটা প্রথমেই তুলে নিয়েছি, তারপরে এই যে কাঁথাগুলো সব ভাঁজ করে নিলাম। আর এখন কাভারটা পাল্টাবো, এই পরিয়ে নিচ্ছি। পাল্টাবো মানে পাল্টাবো কথাটা ভেবেছি, দেখো সেই কথাটাই তোমাদের আগে বললাম। কাভারটা অনেক দিন ধরেই পরানো রয়েছে। আর আমার এই কোল বালিশটা না এতটাই বড় যে কেনা কভার অনেকগুলো রয়েছে ঘরে, এই বিছানার সেটের সাথে চাদরের সেটের সাথে সাথে কভারও, কোল বালিশের কভার, এমনি বালিশের কভার দেয়, কিন্তু সেই কোল বালিশটা এতটাই লম্বা যে অন্য কোনো কভারগুলো সেট হচ্ছে না। তাই এই যে একটা কভার সে অনেক আগের আমি নাইটি দিয়ে বানিয়েছিলাম, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থাকতে আমি বানিয়েছিলাম, সেই সময় থেকে একভাবে প্রায় 2 বছর 3 বছর এই একটা কাভারই বালিশে পরানো হচ্ছে। যখন নোংরা হয়ে যায় তখন ধুয়ে দিই, ধুয়ে দিয়ে শুকিয়ে যায়, শুকানোর পরে আবার এটাই পরাই। 3টে 4টে কাভার রয়েছে ঘরে, কিন্তু একটাও পরাতে পারছি না। তাই ভাবছি কি বালিশটাই কি ছোট করে নেবো না কি করবো বুঝতে পারছি না। বালিশটা ছোট করে নিলে আমি ওই কভারগুলো সব পরাতে পারবো। আর এদিকে তো এমনি বালিশ রয়েছে, মাথার বালিশ, সেই বালিশেও কাভার পরাতে হবে। ছেলে প্রাইভেটে গেল, স্কুল আজকে বন্ধ। আজকে কি রামলালার কি একটা জন্মদিন না উৎসব, যাই হোক কিছু একটা হবে, এর জন্য স্কুল টিস্কুল সব কিছুই বন্ধ আজকে। তাই চলো কাজকর্মগুলো সারি, তারপর আস্তে আস্তে সব রান্নাবাড়ি ব্রেকফাস্টের দিকে যাব। কি করব এখনও কিছু জানি না, তবে যাই করি দেখতে পাবে, সাথে থাকো। সবকটা বালিশই উল্টো পাল্টা। এই বালিশটা এরকম যেরকম বড়, অন্য কাভার পরাতে পারছি না, এই বালিশটা আবার ছোট, কাভারটা এতটা বড়, এতটা বড়, বুঝতে পারছো? এই দেখো, তারাও তোমাদের দেখাচ্ছি, এতটা বড়। কি একটা বাজে ব্যাপার না, কেমন লাগে। আর অন্যান্য বালিশগুলো যেগুলো পুরো একদম সেটিং মানে সেট মতন হয়, সে বালিশগুলো আমি তুলে রেখেছি। বিছানার মধ্যে বেশি বালিশ রাখলে মানে শুধু এদিক সেদিক দিয়ে গড়িয়ে বেড়ায়, প্রতিদিনই গুছাতে হয়। তো ভাবলাম যে শুধু শুধু এতগুলো বালিশ রেখে কি হবে, তার থেকে তুলে রাখি সেটাই ভালো। আর এই যে একটা, এই বালিশটাও কাভার পরিয়ে নিই। এই বিছানার চাদরটা ভীষণ সুন্দর ছিল, বিছানায় পাতলে খুব ভালো লাগতো। অনেক দিন আগের এই চাদরটা আমার বর এনেছিল বাইরে থেকে, এটা এনেছিল মনে হয় কোথা থেকে এনেছিল, বোম্বে থেকে না কোথা থেকে এনেছিল। মানে এত ভালো লাগে আমার কাছে এই চাদরটা। চাদরটা আমি ব্যবহার করেছিলাম, আর কাভার দুটো মাকে দিয়ে দিয়েছিলাম। এটা মার ঘরেরই বালিশ, পিসি এসেছিলো, আমি তো একটা বালিশ এখন বাইরে রাখি, পিসি এসেছিলো বলে এর জন্য মার ঘর থেকে এই বালিশটা এনেছিলাম। তো এখন আমার ঘরেই রয়েছে, এখন ওই ঘরে মাকে বলেছিলাম নিয়ে যেতে, নিয়ে যায়নি, রয়েছে, তো থাক।
আর আজকে আমার পিসির চোখের অপারেশন করবে, ফোন করেছিল রাত্রে, যাওয়ার কথা বলেছিল আমাকে, কিন্তু আমি ওখানে গিয়ে কি করব? ওখানে তো তার নিজের ছেলে, নিজের বৌমা আছে, তারাই তো সেই সবাইকে দেখাশোনা করবে। আর বনসই দেওয়ার ব্যাপার আছে, বনসই তো আমি দিলে হবে না, আমার ওই দাদাকেই বনসই দিতে হবে। তা ওরা এসেছে হয়তো এতক্ষণ, আমাকে বলেছিল যেতে, তা আমি আর আজকে যাব না, দেখি অন্য কোনো একদিন যদি যাই তো দেখে আসবো। তা চলো কাজকর্মগুলো সারি। আর রাত্রে এত পরিমাণে গরম পড়েছিল যে হাত পাখা ব্যবহার করতে হয় রাত্রে। আর একটা কথা, রাত্রে কারেন্ট গিয়েছিল প্রায় 4-5 বার, রাত 11টা পর্যন্ত শুধু কারেন্ট একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। ভীষণ কষ্টের মধ্যে দিয়ে ঘুমিয়েছি। তারপরে হাত পাখাটা নিয়েছিলাম, তারপরে দেখলাম যে না কারেন্টটা পরে দাঁড়িয়ে গেছে আর যায়নি, তা হাত পাখাটার ব্যবহার করতে হয়নি, বিছানার মধ্যেই ছিল।
একদম স্নান করে রেডি হয়ে টয়ে চলে আসলাম। আর এই যে এখন এই শেকটা বানিয়ে নিয়েছি, এটা এখন খাবো। কাজকর্ম সারার পরে এতটা পরিমাণেই মানে শরীরে ঘাম জমে যায় যে স্নান না করলে আর ভালো লাগে না। স্নান করলাম, শ্যাম্পু করলাম, তারপরে এই যে তোমাদের সামনে আসলাম। এখন রান্নাবাড়ির দিকে দেখি যাবো কিনা বুঝতে পারছি না, কি এনেছে দেখে নিই, দেখে তারপরে যদি সম্ভব হয় তো আজকে মাকে দিয়ে রান্না করাবো, আর নইলে না হলে আমাকেই করতে হবে। তা কাজ রয়েছে মেশিনের, সে কাজগুলোও করতে হবে। দেখা যাক কি করি, রান্নাও করতে বসতে পারি, আবার সেলাইয়ের কাজেও বসতে পারি। খেয়ে নিয়ে এটা, তারপরে সেই সিদ্ধান্তটা নেব। এই যে সেলাই করতে বসে পড়েছি, আর অনেকগুলোই এই দেখো ব্যাগের মধ্যে রয়েছে অনেক কাজ, এগুলো সব করতে হবে। আর রান্নাবাড়ি বাজার থুয়ে গেছে বাবা এখানে, কিন্তু এখন আমি রান্না করতে বসবো না, একটু লেট করে বসবো। কিছুটা কাজ করে নিই, করে নিয়ে তারপরে রান্না করব। আর বাকি যে কাজগুলো থাকবে সেগুলো আবার বিকালবেলা করব। তো ছেলে এখন প্রাইভেট থেকে আসেনি, ও আসলে তারপরেই আমি ওর জন্য খাবার তৈরি করতে যাব। আর মা ভাত নামিয়ে নিয়েছে, যদি ও ভাত খায় তাহলে তো আর আমার কিছু করতে হবে না, যদি ভাত না খায় তাহলে অন্য কিছু করে দেবো। গলাটা ভার ভার হয়ে যাচ্ছে। তা চলো আমি কাজগুলো একটু এগিয়ে নিই, তারপরে আবার আসছি। ছেলে প্রাইভেট থেকে চলে এসেছে, আর মা রান্না করেছে ডাল আর ভাত। তা শুধু ডাল দিয়ে তো আর খাওয়া যায় না, এর জন্য আমি এই যে ডিম অমলেট করে নেবো। দুটো ডিম নিয়ে এসেছি, ডিম দুটো ভেজে তারপরে ছেলে আর আমি দুজনেই ভাত খেয়ে নেব। আর এনেছে মাছের ডিম, সেটা দিয়ে কি রান্না করব এখনো সেটা সিদ্ধান্তে আসেনি, দেখা যাক, একটু লেট করেই করবো। মাছের ডিমটা রেখে দিয়েছি ফ্রিজে, খাওয়া দাওয়া এখনকার মতন করে নিই, তারপরে দুপুরের টাইমে ওই তরকারি টরকারি যা রান্না করি সেটা করবো পরে।
এই যে ডিম আমলেট করে নিয়ে এসেছি, দুটো ডিম করেছি দুজনের জন্য। আর ছেলেরটার মধ্যে একটু বেশি পরিমাণ পড়ে গেছে, এর জন্য ওরটা বড় হয়েছে, আমারটা একটু ছোটো হয়েছে সাইজে। সে ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আমি তো চামচ টামচ কিছু আনলাম না। কাজ মোটামুটি কিছুটা করলাম। আর এই যে ঘরে আনা ছিল পেপসি, এটাই এখন একটু খাবো, আমি একটু খাবো, ছেলেকে একটু দেবো। এসব খেলেই একটু ভালো লাগে, শরীরটা একটু ঠান্ডা হয়। বাবা আবার এনে এই যে ছেলে বসে রয়েছে, খেয়ে ফেল তুই সবটুকু। আর আমার চোখে এখনো ওষুধ দেওয়া হয়নি, 12:30 বাজে, একটু ওষুধ দিয়ে নি চোখে। এই যে আমরা বাগানে এসে বসে রয়েছি, আর এই দেখো এদিকে এরা কি করছে, ঠিক আছে? কি করছো তোমরা? খেলছো? কি খেলা এটা? হ্যাঁ বলো কি খেলা? এই যে এ বললো আমি খেলছি, আর ওই যে তুমি কি করছো বলো?
ড্রয়িং করছি।
আর তুমি কি করছো বলো?
হাওয়া খাচ্ছি, হাওয়া নেই।
হাওয়া খাচ্ছো। আর আমি বসে রয়েছি, আমি কিছু করছি না, শুধু বসে রয়েছি। এই যে বাড়িতেও হাওয়া, বাড়িতে তো হাওয়া নেই, মাঠে আসলাম একটু হাওয়া খাবো বলে। এই যে বাগানে, বাগানেও কোনো হাওয়া নেই, দেখো গাছের পাতা একদম স্থির, একটুও নড়ছে না গাছের পাতা।
দেখি তো কোন পাতা জল লাথি মারলো। এই পাটা
ওটা কি সরস্বতী ঠাকুর?
হ্যাঁ, সরস্বতী ঠাকুর।
সেই কি সুন্দর চললো প্লেনটা। এই খুব সুন্দর, অনেকটা টাইম কিন্তু ওরে। আমার মাথার উপরে, আমার মাথায় সত্যি। আর তাহলে তোমার কপালে ঢুকে যেত সোজা। প্লেন তো এইভাবে চলে, তাই না? এই বাগান থেকে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন একটু শুয়ে রয়েছি। এই ছেলে যে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে, আমি এই যে শুয়ে রয়েছি। আর ছেলে স্নান করার সময় এই টিনের উপরে জল দিয়েছিল পাইপ দিয়ে, তাই বলছে মা পয়সা খরচ করে কারেন্ট পুড়িয়ে টিনের উপর জল দিয়েছি, তাড়াতাড়ি ঘরে চলো, ঘরে রেখে ঠান্ডা ভাবটা কেমন হলো সেটা তো একটু দেখতে হবে। সে আমাকে জোর জবরদস্তি করে বাগান থেকে নিয়ে চলে আসলো, ওখানে বসতেই দিল না। ভাইজিদের সাথে যে ইয়ার্কি আড্ডা মারছিলাম, ওরা পেলেন পেলেন খেলছিল, সেগুলো একটু দেখলাম, হাসাহাসি করলাম, তারপর চলে এসেছি বাড়িতে। আর ভাই আইসক্রিম দিয়ে গেছিলো, সেটাই ফ্রিজে ছিল।
তা এসে সেই আইসক্রিমটা খেলাম। আর ভাইজিকে তো বাড়ি থেকে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সেই ডিম সিদ্ধটা খাইয়ে নিয়ে গেছিলাম। এই ছিল সে সময় কাজ। আর এখন ওয়েদারটা এখন একটু ঠান্ডা হয়েছে, এখন বেশ ভালো লাগছে। অনেকক্ষণ ধরেই শুয়ে রয়েছি ঘরে, তো এখন উঠে যাব। আর আমার সেলাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে এখন পাঠাবো। 5টা বাজে। ওই বাড়ির দিদিরাও শুয়ে থাকে দুপুরবেলা, ও বলে কি যে তোমরা দুপুর টাইমে আসবে না, বিকাল ওরাও তো সারাদিন কাজ করে, আর দুপুর টাইমে ওরা খাওয়া দাওয়ার পরে ঘুমায়, আর বিকাল হলে 4:30-এর পরে 5টার দিকে ওরা ওঠে। তাই বলেছে যে তোমরা এরকম রোদটা পড়লে তারপর আসবে। তাই এখন অপেক্ষা করছে, এখন যাবে, গিয়ে তারপরে কাজটা দিয়ে আসবে, আবার নতুন করে কাজ দিলে সে কাজগুলোও নিয়ে আসবে। এখন আপাতত তেমন কোনো কাজ নেই, এখন একটু শুয়েই থাকবো, সন্ধ্যার সময় তারপরে উঠবো। তাই চলো সন্ধ্যার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে ঘুম থেকে উঠে পড়লাম, আর ছেলের শরীরটা একটু খারাপ লাগছে এখন, কেননা গরম পড়েছে, গরমের জন্য তো একটু ক্লান্ত হয়েই যায়। আর আমার ছেলে এমনিতেই একটু দুর্বল মানুষ, ওয়েদারের চেঞ্জের সাথে সাথে ওর শরীর খারাপের দেখা দেয় প্রতি মুহূর্তেই, সেটা দেখি। শীতের দিনেও ওর শরীর খারাপ হয়, গরমের দিনেও ওর শরীর খারাপ হয়, মানে যখন ওয়েদার চেঞ্জ হবে তখনই ওর উপর সেটা ইফেক্ট করে। এই যে এখন শরবত খেতে চেয়েছে, চিনি আর নুন নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন শরবত করে দেবো। আর একদম ঠান্ডা জল বের করে নিলাম ফ্রিজ থেকে। আর যে কাজ আনার কথা বললাম, কাজটাও নিয়ে এসেছে। যেই কারণে ওকে সকাল সকাল পাঠালাম যে পয়সাটা পেয়ে যাব তাড়াতাড়ি, সন্ধ্যার পরে তার পয়সা দেয় না, কিন্তু বলছে যে এখন পয়সাটা দেবো না, কাজটা হবে, এরপরে যে কাজ কমপ্লিট হয়ে দিয়ে দেবো তারপরে দেবে। পাওনা টাকাও এখন আমি পাচ্ছি না। পয়লা বৈশাখের দিন বলেছে আমাকে যে তাড়াতাড়ি দিদি আসো, এসে টাকা নিয়ে যাও, কিন্তু সে সময় যেতে পারিনি, আমি তো যাইনি, আর ছেলেও বাড়ি ছিল না, যেতে পারেনি, ওদের ওই বাড়িতে ছিল। কিন্তু এখন বলছে এই মাঝপথে এখন আর টাকা দেবো না, আবার কাজ কমপ্লিট হবে তারপরে দেবো। যাই হোক, কী করা যাবে, জোর তো আর করার নেই কিছু, টাকা তো দিয়েই দেবে, তবে এখন পাচ্ছি না এই আর কি। আর ছেলের একটু জ্বর জ্বর লাগছে গা, ওকে একটা প্যারাসিটামল ওষুধ খাওয়ালাম, আর এখন শরবত খেতে চাচ্ছি, শরবতটা একটু খাওয়াই, দেখা যাক কি হয়। দিন শেষ হয়ে গেছে, তবুও গরমের ভাব কাটছে না। কদিন থাকবে এরকম গরম কি জানি এই ওয়েদারটা। এই যে হয়ে গেছে, নাও। পরের রান্নাবাড়ি তো আর আমি করিনি, মাই করেছে। এখানে করেছিল কচুর শাক, এই দেখো। আমি যেহেতু দুপুরবেলা খাইনি তাই এখন একটু খিদে খিদে পাচ্ছে, তাই এখন আমি খাবো বলে ভাতটা বেড়ে নিলাম। ছেলে খাবে না, ও তো শরবত খেলো। আর এখানে সজনের ডাঁটা আলু দিয়ে মাছের ডিম দিয়ে রান্না করেছিল, এই দেখো। তা চলো আমি খেয়ে নিই।
কচুর শাকের মধ্যে দিয়েছে মাছের ডিমই দিয়েছে আর বাদাম দিয়েছে, বেশ ভালো হয়েছে কচুর শাকটা। আর রাত্রে আর তেমন কিছু দেখানোর নেই। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।